এই গল্পের মোড় কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না এখন।
অপরাধীদেরকে ধরতে হবে, তার জন্যে আবার একটা অ্যাকশন রিপ্লে হবে।
জগদ্ধাত্রীতে ধামাকা পর্ব। উপল মৈত্রকে প্রশ্ন উত্তর করে কঠিন সত্যের মুখোমুখি জগদ্ধাত্রী।
জন্মদিনের পার্টি হয়েছিল, পার্টির পর থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, একেবারে হাপিস হয়ে গেছে। আমি একজন আইএএস অফিসার হওয়া সত্ত্বেও এখন অবধি ওর কোনো খোঁজ খবর বার করতে পারিনি। সেই জন্য আমি জগদ্ধাত্রীর শরণাপন্ন হয়েছি, যাতে যেভাবে হোক ও আমার ছেলেকে খুঁজে পায়।
তাই এবার ঘটনাস্থলে গিয়ে অ্যাকশন রিপ্লে করে আসল অপরাধীকে চিনে নেওয়ার চেষ্টা করল সে এবং পরিকল্পনা মতোই পরিবারের সঙ্গে রিসর্টে পৌঁছালো জগদ্ধাত্রী।
সে যেহেতু ভুলে যায়, তাকে দিয়ে একটা মার্ডার করিয়েছে এবং সেই মার্ডারের ইনভেস্টিগেশন করছে জগদ্ধাত্রী, এবং সেইটারই একটা সেই মার্ডারটাকে ধরার জন্য আজকে এইখানে আসা হয়েছে, কারণ এখানেই মার্ডারটা হয়েছিল এই লোকেশনটায়।
এবার কি হতে চলেছে সেখানে সেটাই আসল চমক, এবং সেটা জানতেই চোখ রাখুন জগদ্ধাত্রীর বিশেষ পর্বে প্রতিদিন সন্ধে 7টায়।